অধিকার দাবি আদায়ের সংগ্রামে গণতান্ত্রিক অধিকার দিয়েছে সরকার এবং সংবিধান। সেই সাংবিধানিক অনুযায়ী এই আন্দোলন ক্রমান্বয়ে ধাবিত হচ্ছে। বন্ধুগণ, সেখানে আজকে ভালোবাসা সৃষ্টির ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি করা হচ্ছে। আমার গণতান্ত্রিক আন্দোলনে যখন শিক্ষক কর্মচারীরা ঢাকার প্রেস ক্লাবে আন্দোলন করে, তখন ওই কুমারী মাতার সন্তান অথবা গোপন পিতার সন্তান সেই পুলিশ একজন শিক্ষকের গালে চড় মারে। সেই শিক্ষকের গালে চড় মারা আজ পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অথবা শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রতিবাদও করা করা হয় নাই। এইটা কোনোদিন এই ভালোবাসার নদী হতে পারে না। বন্ধুগণ, আজ দশম দিন শিক্ষকরা মুমূর্ষু অবস্থায় ঢাকার রাজপথে শহীদ মিনারে তারা দিনাতি যাপন করছে, খোলা আকাশের নিচে তারা অসুস্থ হয়ে পড়ছে। তাদের ন্যূনতম সহানুভূতি জানার জন্য আমাদের প্রধান উপদেষ্টা সহ আমাদের সরকার কর্ণপাত করছেন না। অথচ গোটা জাতি আজকে এই শিক্ষক আন্দোলনের ন্যায্য দাবির পক্ষে সাড়া দিয়েছেন। সমস্ত রাজনৈতিক দল তারাকে এটাকে মৌলিক দাবি হিসেবে এবং ন্যায্য দাবি হিসেবে ঘোষণা করেছেন। বন্ধুগণ, ইতিহাসে আমরা দেখেছি এদেশে কৃষক বিদ্রোহ হয়েছে, কৃষক অভ্যুত্থান হয়েছে, সন্ন্যাস বিদ্রোহ হয়েছে মজনু শাহর নেতৃত্বে, তিতুমীর বাসের কিল্লার আন্দোলন হয়েছে, ইলামের নেতৃত্বে তেভাগা আন্দোলন হয়েছে, সমস্ত আন্দোলন হয়েছে। এইবার হবে, এইবার গণঅভ্যুত্থান হয়েছে উনসত্তর সালে এরশাদের সময় গণঅভ্যুত্থান হয়েছে, তারপরে আপনার এই ছয় হাসিনার সময় গণঅভ্যুত্থান হয়েছে। এইবার আমরা লক্ষ্য করছি বাংলাদেশে যদি দ্রুত সময়ের মধ্যে সরকার এই যে সমাধান না করে, তাহলে শুরু হবে কৃষক অভ্যুত্থান।